বিষয়ে কথা বলবো সেটা হলো একেবারে জীবন ঘনিষ্ঠ ব্যাপার, যে বিষয়ে কোনো হানাফি, মালিকি, শাফি, হাম্বলি, আহলে হাদিস নাই। প্রত্যেকটা মানহাজ, প্রত্যেকটা মুসলিমের দাবি, প্রত্যেকটা মুসলিম একমত যে আল্লাহর কোরআন মাজিদটা শুদ্ধ করে পড়াটা জরুরি। এই ব্যাপারে কথা বলবেন ইনশাআল্লাহ। সেটা কি কোরআন মাজিদ শিক্ষা করা কি বেসিক শিক্ষা না অপশনাল, মৌলিক? এটাকে উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নাই। দেখেন, বিদাতপন্থী যারা আছে তারা কোনো কিছুতে কুলাতে না পেরে শেষ পর্যন্ত বলে যে ব্রাদার রাহুলের আরবি পড়া ভালো না। এটা বলে না? কোনো কিছুতে কুলাতে না পেরে বলে যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কোরআন ভালো করে পড়তে পারে না। এই অপবাদ দেয় কিনা বলেন? দেয়। এখন যারা বলতেছে কোরআন ভালো করে পড়তে পারে না, আমরা স্বীকার করলাম যে ঠিক আছে, ওদের মতো হয়তো অত সুন্দর হচ্ছে না, কিন্তু তাদের ইমানই নাই, আকীদা শব্দই বোঝে না, মানহাজ বোঝে না, আমল পুরাটা জালের উপর প্রতিষ্ঠিত, কিন্তু এই শব্দটা নিয়ে তারা খেলা করে। একবারও মুখ দিয়ে বলে না যে আহলুল হাদিসরা জাল হাদিস বলে, এই অপবাদ বেদাতীরা দেয় না। কোন বেদাতি অপবাদ দেয় না যে আহলে হাদিসরা বেদাত করে, অপবাদ দেয় যে আহলে হাদিসরা শিরক করে, অপবাদ দেয়। তারা বলতেছে ওরা ভালো করে কোরআন পড়তে পারে না। পক্ষে বিপক্ষে দুইভাবেই আমি কথা বলবো ইনশাআল্লাহ, ইনসাফ করে বলবো। তারা আমাদেরকে তাকবীর দেবে, ভালো বলবে, এই জন্য কোরআন শুদ্ধ করব না আল্লাহর জান্নাতের আশায় বলেন? ওরা আমাদেরকে ভালো বলবে সে আশায় না, আমরা ইমানের গতিতে কোরআন মাজিদটা শুদ্ধ করে পড়বো। কেন? কারণ আমি 40টা বছর আমি আল্লাহকে সূরা ফাতিহা শোনালাম, অথচ সেটা শুদ্ধ হলো না। এর থেকে কপাল পোড়া কি হতে পারে? আর পৃথিবীতে একমাত্র ভাষা কোরআন আরবি, যেই ভাষার চাইতে সহজ ভাষা আল্লাহর মাটির উপরে নেই। আপনাকে যদি আমি বলি যে পদ্মা বানান করেন, তো বানান করতেছেন এক জিনিস, উচ্চারণ করতেছেন এক জিনিস। আপনাকে যদি আমি বলি যে ব্রহ্মপুত্র বানান করেন, পড়বেন এক জিনিস আর লেখায় আসে এক জিনিস। আপনাকে যদি আমি বলি যে ন্যাশনাল লেখেন, বানান করেন আর পড়েন, তাহলে উচ্চারণ করতেছেন একরকম আর লিখতেছেন একরকম। এমন কিছু শব্দ যেখানে আছে ওগুলোর উচ্চারণ আসে না, কিন্তু লেখা লাগতেছে। ছোটবেলায় আমরা বুঝতাম যে ন্যাটিওনাল মানে হলো ন্যাশনাল, এখানে একটা এস নাই, এইচ নাই, তারপরেও আমাকে ন্যাশনাল বলতে হচ্ছে। পৃথিবীর সমস্ত ভাষা অযৌক্তিক, এটা আপনার মেনে নিতে হবে, যেভাবে পড়তে হবে, বহু যৌক্তিক আছে। আমাদের এই দেশে একটা ইংলিশ মিডিয়ামে পড়া ছেলে কষ্ট করে মাস্টার্স করছে ঢাকা ইউনিভার্সিটি থেকে, অনেক সময় তার এই সুন্দর ইংলিশটা বর্ডারের ওই পার গেলে টেকে না, হা করে তাকায় থাকে, কি কয় রে, এ তো বাঙালি না কি রে। ওরা আবার ব্রিটিশ ইংলিশ বলতেছে, ওদের কাছে আমাদের ইংলিশ চলে না। একমাত্র ভাষা আরবি, কোরআনের ভাষা আফ্রিকার জঙ্গলে পড়ে আছে, এমন মুসলমানও যখন কোরআন তেলাওয়াত করে মনে হচ্ছে আমার ভাষাই পড়তেছে। সুবহানাল্লাহ।
মনে হচ্ছে আমার ভাই আব্দুর রহমান সুদাইস তার তেলাওয়াতের ধরন সুন্দর আলাদা কথা, তবে তিনি যখন কোরআন পড়ে আমাদের ইমামের মতো করেই উচ্চারণটা করে তিনি। আশ্চর্য একটা ভাষা কোরআন মাজিদ, সারা কোরআন মাজিদে কোথাও বা জবর বি নাই, গোটা কোরআনে কোথাও তা জবর তি নাই, গোটা কোরআন মাজিদে হামজা জবর কোথাও ই নাই, যা হবে তাই আছে একেবারে শেষ পর্যন্ত। এটা কঠিন না সহজ? যারা বলে আমার মুখে আসে না, বয়স হয়ে গেছে এই সেই, এটা একটা অযৌক্তিক ঠনকো যুক্তি, এটা চলবে না। কত মানুষ শেষ বয়সে কত নতুন নতুন জিনিস তিনি শিখলো, যেটা তার জন্মগতভাবে শুরু করে 30 বছর জীবনে কোনোদিন গবেষণা করে নাই, শেষ সময় এসে আল্লাহ বুঝ দিয়ে দিছে। আর এই কোরআন মাজিদের ব্যাপারে কথা আসলে তারা বেখেয়াল, বলেন নাউজুবিল্লাহ, বেখেয়াল থাকে। তো এই প্রতিষ্ঠানে বয়স্কদের জন্য, মুরব্বীদের জন্য কোরআন শিক্ষার ব্যবস্থা আছে। এই অবস্থায় যদি আপনি পড়তে পড়তে তিনটা অক্ষর পড়েও যদি মরে যান, আল্লাহ আপনাকে ক্ষমা করতে পারে না? বান্দার চেষ্টার উপরে তার প্রতিফল আসবে। একটা দলিল দেই, ভুল কিন্তু আমাদের আব্বাও করছে, ভুল কিন্তু ইবলিসও করছে। একজন ভুল করে স্বীকার করা তো বহু দূরের কথা, আল্লাহরই ভুল ধরতেছে, কয় না আপনারই ভুল যাচ্ছে, আপনি আমাকে সেজদা দিতে বলেন কি কামে? খলাকতানি মিন নার খলাকতাহু মিন তিন, আরে আমি হলো নূর, আগুন, আমার উপরের দিকে যাওয়ার কথা, হিসাব অনুযায়ী মাটি আমাকে সেজদা দেবে, আমি কেন সেজদা দেব? আমার চোখের সামনে আপনি আদমকে বানালেন, মানে আল্লাহকে বলতেছে আপনি আরেকবার ভাবি দেখেন, নাউজুবিল্লাহ। তো এটাকে আমরা বলি হলো ইবলিসের কিয়াস। ইবলিসের কি? এটা আমাদের দেশের মুফতিরাও কিয়াস করে। ঠিক আছে, সহি হাদিসে আছে বুঝলাম, বড় হুজুর তো আর বলে নাই হাদিস সহি, কিন্তু আমাদের মাযহাবে চলে না। এই হাদিসটা বুখারীতে আছে কিন্তু আমাদের মাযহাবে নাই, নাউজুবিল্লাহ। মানে মনে হচ্ছে আমাদের আলাদা ধর্ম, ওই ধর্মের আল্লাহ এই ইবাদত নেয় না, বাতিল, নাউজুবিল্লাহ। তো যখন একটা মানুষ আল্লাহর জান্নাতে যেতে চাইবে, যে তার মন চাইবে তিনি জান্নাতে যাক, তখন আল্লাহর কোরআনটা তার পড়তে হবে, বুঝতে হবে, হবে কিনা বলেন? থাক থাক থাক, আল্লাহর কোরআন তাকে পড়তে হবে। আজ কি পরিমাণ ফিতনার যুগ, যুগের গালি দেব না, মানে ফিতনা সমাজে ছড়িয়ে পড়েছে, কি ধরনের বড় বড় পাপের রাস্তা খুলে গেছে তা আমি আপনাকে বলতে পারবো না। কেউ আহলে কোরআনের নামে, কেউ হেজবুত তাওহিদের নামে সুন্দর সুন্দর নাম ব্যবহার করে আমাদের এই দেশের মুসলিমকে অমুসলিম বানাচ্ছে, নাউজুবিল্লাহ। বিশ্বাস করেন, সুন্দর নাম না, নাম দিয়েছে হেজবুত তাওহিদ, মানে হলো তাওহিদের দল। এই হেজবুত তাওহিদের প্রতিষ্ঠাতা বিড়ি খায়, হেজবুত তাওহীদের বর্তমান যে প্রধান, তার মুখে দাড়ি নাই। কয় যে এগুলি কোনো ব্যাপার নাকি? টাকনুর নিচে কাপড় পরলে কি এমন হয়? একটু গান শুনলে কি হয়? নবীও তো গান শুনছে, নাউজুবিল্লাহ। মেয়ে ছেলে ফেলের পর্দা করতে হবে কে বলছে? বলতেছে মানুষের সামনে। মেয়ে ছেলে ফেলে এক জায়গা জমা হয়ে তারা সালাত পড়তেছে, নাউজুবিল্লাহ। অথচ নামটা নিয়েছে কত সুন্দর নাম, হেজবুত তাওহীদ, তাওহীদের দল। এই নামটা যদি কারোর যোগ্য হকদার থাকে পৃথিবীতে একমাত্র আহলে হাদিসরা, তারাই হলো তাওহীদের দল। নাম নিয়েছে আহলে কোরআন, অথচ তারা আহলে শাইতান, শয়তানের প্রতিনিধিত্ব করতেছে। তারা প্রকাশ্যে ঘোষণা দিচ্ছে নবীর হাদিস মানেই হলো মিথ্যা কথা, শুধু কোরআন মেনে জান্নাতে যাবো, বলেন নাউজুবিল্লাহ। তো এতগুলো কিছু যদি আপনি ঠেকাতে চান, আপনি কোরআন পড়তে পারবেন না, কোরআন বোঝার চেষ্টা করবেন না, তাহলে কি হবে বলেন তো দেখি। এবার আসেন, এতক্ষণ আপনাকে খুশির খবর শোনালাম যে কোরআন মাজিদ পড়ার গুরুত্ব, পড়লে লাভ এবং সহজ। এবার আপনাকে বলি, পৃথিবীর একমাত্র ভাষা কোরআনের ভাষা আরবি ভাষা, যেই ভাষা একটু নড়চড় হলে উচ্চারণে এত বেশি উল্টা হয়, আর পৃথিবীতে কোনো ভাষায় এত মানে ই হয় না, বিকৃত হয় না। কেউ যদি বলে কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলে দেন আল্লাহ অদ্বিতীয়, আল্লাহ অদ্বিতীয়। কেউ যদি বলে কুল হুয়াল্লাহু আহাদ, যেটা ইমাম সাহেব বাদে আর মুয়াজ্জিন বাদে অধিকাংশ মসজিদের 98 জন এভাবে বলে কুল হুয়াল্লাহু আহাদ, তাই তো বলেন, তার অর্থ আপনি আল্লাহকে খাইয়ে ফেলেন, এক আল্লাহকে খেয়ে ফেলেন। কুল মানে খাওয়া, আর কফলাম পেশ কুল, এইটা মানে হে নবী আপনার মুখ দিয়ে বলে দেন, কিসের সাথে কি মিলল? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, পড়তে গিয়ে যদি গরমিল করে ফেলেন, অর্থ হবে আল্লাহ আপনি আমাদের কাছে ইবাদত করেন, আপনি আমাদের কাছে সাহায্য চান। পৃথিবীতে আর কোনো ভাষা অর্থের এত বিকৃত হয় না। কোরআন মাজিদটা যদি কেউ না বুঝে পড়ে তার এত বিপদ আছে। তবে বাঁচার একটা রাস্তা আছে, যখন আপনি চেষ্টা আরম্ভ করে দিয়েছেন তখন থেকে ভুল হলে আল্লাহ ক্ষমা করবে ইনশাআল্লাহ, কারণ আপনি এখন চেষ্টার একটা পর্যায়ে আছেন। বোঝা যাচ্ছে না? দেখেন, কেউ যদি ফেরাউন পড়ে, ফেরাউন, কেউ যদি আবু লাহাবের নাম নেয়, নেকি হবে না? হবে না। কেউ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেয়, নেকি হবে না? কেউ যদি বলে রহমান, নেকি নাই? কেউ যদি বলে ফেরাউন, আবু জেহেল নাম, নেকি আছে? আছে। কে বলছে নাই? ধারণা করে বললে হবে?
যার উপরে কোরআন নাজিল হয়েছে তার পরিবারের লোকের নাম কোরআনে খুঁজে পাওয়া যায় না। উম্মতে মুহাম্মাদির শ্রেষ্ঠ সন্তান আবু বকর, ওমর, উসমান, আলী, একজনের নামও সরাসরি এখানে উল্লেখ নাই, তবু এটা আমার আল্লাহর কালাম, এটাই আমরা বিশ্বাস করি, আলহামদুলিল্লাহ। অথচ অমুসলিম ফেরাউন, পৃথিবীর শ্রেষ্ঠ শয়তান, তার নাম দিয়ে কোরআন পূর্ণ করে দেওয়া আছে। আবু লাহাবের মতো একটা অমানুষের নামে সূরাই আছে কোরআনে, নাই? আছে কিনা? তো কেউ যদি কোরআন পড়তে পড়তে যদি পেয়ে যায় যে ফিরআউন, কেউ যদি কোরআন পড়তে পড়তে পেয়ে যায় তাব্বাত ইয়াদা আবি লাহাব, তাহলে মুহাম্মদ পড়লে যেমন প্রতি হরফে 10 নেকি, ফেরাউনের নাম নিলেও প্রতি হরফে 10 নেকি, এক নেকিও কম না। যেহেতু নবীর নাম নেছে নেকি বাড়ায় দাও, আল্লাহর নাম নেছে নেকি বাড়ায় দাও, আর আবু লাহাবের নাম নেছে নেকি কমায় দাও, তা হবে না। হুবহু 10 নেকি পাবেন। মান করা আল কোরআন বিল হারফি ফালাহু আশরু আমসালিহা, কেউ যদি কোরআনের একটা হরফ উচ্চারণ করে প্রতি হরফে সে 10 নেকি পাবে, যদিও জমা ধরা অক্ষর হয়, মানে আলিফ লাম মিম। এর অর্থ কি জানেন কি আপনারা? আমাদের দেশে কিছু বেয়াক্কিলি মানুষ আছে, সাহাবীদের নাম আছে, নবীদের নাম আছে, আল্লাহর নাম আছে, আব্দুল যদি আগে দেয় কত সুন্দর সুন্দর নাম আছে, নাম রাখছে হলে হামিম। তা হামিমের অর্থ আবার কি? তামিম, দুটি অক্ষর একসাথে করে লাগানো। ইয়াসিন আছে না এরকম নাম? তহা, এটার কি অর্থই নাই তো। পৃথিবীর কোন মুহাদ্দিস বলে নাই যে এইটার অর্থ আমরা জেনে গেছি। তারা বলছে চেষ্টা আমরা করতে পারি, তবে আল্লাহু আ'লামু বিমুরাদ, এর প্রকৃত অর্থ আমার আল্লাহ ভালো জানে। যদিও লালন ফকিররা ওরা বলে ঠিক পাইছে। লালন চেনেন নাকি? যারা অফিসিয়াল ভাবে গাঁজা খায়, লালনের আকরা নাম শোনেন নাই কুষ্টিয়া? ওরা বলতেছে আলিফে আল্লাহ, লামে ফাতেমা, মিমে মুহাম্মদ, নাউজুবিল্লাহ। অথচ কোরআন যার প্রতি নাজিল হয়েছে তিনি বলতেছে আমাকে জানানো হয় নাই, এটার অর্থ আমার আল্লাহই ভালো জানে, আমি আর বলবো না। বোঝা যাচ্ছে? এটাও যদি কেউ উচ্চারণ করে আলিফ লাম মিম, সে 3 10-এ 30টা নেকি পাবে। কারণ এখন সে কোরআন একটা পড়ার পর্যায়ে আছে। এখন কে ফেরাউন কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটা বড় কথা না, নেকি সে লোকটা ঠিকই 10টা করে পাবে, ঘটনার সাথে কোনো সম্পর্ক নাই। কিন্তু কেউ যদি কোরআন পড়া বন্ধ করে খালি এই মুহূর্তে ওই একই লোক যদি 3000 বার যদি পড়ে ফেরাউন ফেরাউন, হামান, লাহাব লাহাব লাহাব, কিয়ামত পর্যন্ত যদি জিকির করতে থাকে, উচ্চারণ করে, একটা নেকিও হবে না, জাহান্নামে যাবে শয়তানি করার কারণে। কিন্তু রানিং কোরআন বের করে যদি একই কথা বলে, তাহলে আমার আল্লাহর কাছ থেকে দয়া পাবে, কাফের হলে তাতে আমার কি, এখন যে কোরআন পড়লাম সেজন্য নেকি পাবো।
তো মানুষ যদি বুঝতো এই কোরআনের কি স্বাদ, নাহনু নাকুসু আলাইকা আহসানাল কাসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কোরআন। হে নবী, আপনি বলে দেন আমরা যে কোরআন নাজিল করেছি এই কোরআনে রয়েছে সবচাইতে দামি উত্তম কিসসা। বলেন সুবহানাল্লাহ। সূরা ইউসুফের কথা বলতেছি, কিন্তু ইউসুফ আলাইহিস সালামের ঘটনা বলার শুরুতে বলতেছে আমার কোরআনেই রয়েছে উত্তম কাহিনী, দুর্ভাগ্যজনক বশত আমরা কোরআন পড়তে পারি না। বোঝা কি যাচ্ছে? কোরআনটাকে শুদ্ধ করে পড়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমি জানি এই মসজিদের লোকজন বেদাত করে না, শিরিক থেকে তারা বেঁচে আছে কিছু কম বেশ আল্লাহ আলাম, কিন্তু কোরআন মাজিদ পড়ার ব্যাপার আপনারা বেখেয়াল, এটা রাগ করবেন না। এটা যেখানেই যাই এই রোগীর সংখ্যা বেশি। আমি এখন যদি দাঁড়া করাই যে রুকুর তাসবিহটা শুদ্ধ করে পড়েন, সাজদার তাসবিহটা শুদ্ধ করে পড়েন, আপনি এখন সূরা ফাতিহাটা সুন্দর করে উচ্চারণ করেন তাসবিহ দিয়ে, হাতে গোনা 10 জন লোক পাওয়া কঠিন আছে। তো এটা কি আমাদের ব্যর্থতা না? আরে ওয়াজ তো আমরাও পারি, ঘটনা শুরু করলে 3 ঘন্টা 4 ঘন্টা নজরবন্দি হয়ে মানুষ বসে থাকতেছে বেদাতি হুজুরের কথায়। ওটা লাভটা কি হলো? জীবন ঘনিষ্ঠ কর্ম যেটা কোরআন পড়তে পারে না, হাদিস পড়তে পারে না। তাই তো ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ মরার আগে বলেছেন, আপনি কোরআন পড়লে হয়তো রাতারাতি আলেম হতে পারবেন না, মূর্খ মানুষ কোরআন পড়ে হয়তো আপনি বড় ফতোয়া দিতে পারবেন না, তবে কোরআন যেহেতু আল্লাহর কালাম, এটা পড়লে আল্লাহ আপনার অন্তরে নূর দিয়ে দেবে, তখন আলেমদের প্রতি আপনার ভালোবাসা বেড়ে যাবে, কোরআন বোঝার প্রতি আগ্রহ বাড়বে। আপনি পড়লেনই না, তাহলে হবে? কোরআন পড়বেন ইনশাল্লাহ। কোরআন মাজিদটা শুদ্ধ করে পড়ার চেষ্টা করবেন। এই যে রমাদান মাস চলে গেল, কত সুন্দর একটা বরকত রহমতের মাস, কত সুন্দর একটা সুযোগের মাস। চাইলে কিন্তু আপনি পড়তে পারতেন, কিন্তু আপনি তো ব্যস্ত। এক মাসে এমন ব্যবসা করব, 11 মাস চলবো এই ব্যবসা দিয়ে। আপনি বুঝতে পারলেন না যে কোরআন কি, আপনি বুঝবেন কিভাবে? কোরআন মাজিদ, আহারে, এগুলির জবাব বলাও কঠিন। আপনাকে যদি খালি এই প্রশ্নটা করা হয় যে আমি মানুষের প্রতি কিতাব দিছি, আমার রাসূল কোরআন রেখে চলে গেছে কবরে, না নিয়ে গেছে? কথা উত্তোলন দেন, রেখে গেছে না নিয়ে গেছে? আমি কোরআন দিয়েছিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, যাতে সারাটা জীবন আমার উম্মত, আমার কওমরা, আমার বান্দারা যাতে কোরআন পড়তে পারে, বুঝতে পারে আমি কি বললাম। তো তুমি 70 বছর দুনিয়াতে বেঁচে থেকে মরে গেলে, এখন পর্যন্ত আমি কি বলছিলাম তুমি জানতেই পারো নাই। আমি কোরআনে কি বলছি তুমি এখনো বুঝতেই পারলে না, কি জবাব দিবেন আপনি বুঝলেন? বিশাল ব্যাপার না? কবরে প্রশ্ন হবে কয়টা বলেন? হ্যাঁ, তিনটাও হতে পারে, চারটাও হতে পারে। তিনটা হবে কাদের বলেন তো দেখি?
হ্যাঁ, পাগল ছাগলের তিনটা, ও বোঝেও না, ডাইন বাম নাই, ও বিয়ে মানে হলো শুরুতেই ফেল। আর যারা উত্তীর্ণ হয়ে যাবে মুমিন টনটন করে উত্তর দেবে, আরে আল্লাহ হলে আমার রব, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলে আমার ইমাম, আর দিন হলে আমার ইসলাম। তখন একটা প্রশ্ন করবে, বলেন তো কি, তুমি ঠিক পেলে কিভাবে, তুমি জানলে কিভাবে? তখন তিনি বলবে, আমি অমুক বড় হুজুরের কাছ থেকে শুনছি, তাই না? আমি হলে অমুক শায়েকের কাছ থেকে শুনছি নাকি? আমি অমুক পীরের মুরিদ হওয়ার কারণে জানছি, বললে হবে? হবে, হতে পারে বললে, কিন্তু এই উত্তর সঠিক হবে না। আপনার তখন জবাব দিবে মুমিন, আল্লাহ তোমার কিতাব থেকে আর তোমার রাসূলের হাদিস থেকে আমি ঠিক পেয়ে গেছি। সুবহানাল্লাহ। তাহলে সেই কোরআন পড়তেই পারেন না, এর থেকে দুর্ভাগা কিছু আছে আর নাই। কথা বলছেন আমার? এবার আপনাকে একটা সূত্র বলে দেই। কোরআন মাজিদ, কোরআন কি বললাম? কোরআন মাজিদ। ইমাম নামটা মনে অনেক বড় বিদ্বান, তিনি একটা কথা বলছে, কথা শুনলে প্রত্যেকের গায়ের লোম দাঁড়াবে কিনা, যাই হোক একটু সিরিয়াস হবেন। তিনি বলতেছে, হে মুসলিম, যে ভাষায় তুমি কোরআন পড়ো অথবা তোমার সামনে কেউ কোরআন পড়ুক, তুমি দেখবে যে কোরআন মাজিদে বারবার লেখা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আছে নাকি? এ কথা কতবার আছে? অনেকবার, অগণিতবার। তখন তিনি বলছেন, তখন তুমি কানটা খাড়া করো, তখন তুমি খুব খেয়াল করে ওখানে দাঁড়াও, তুমি তখন নিজের উপরে পার্সোনালি কথাটা নিয়ে নাও, এইবার আল্লাহ তোমাকেই ডাক দিছে। বোঝেন নাই? যেই বলবে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তুমি টপ করে দাঁড়ায় যাও, পড়া বাদ দিয়ে না, মানে ওইভাবে তুমি নিজেকে প্রস্তুত করো যে এই ডাকটা তোমাকেই তোমার আল্লাহ দিছে। তুমি এমন ভাবে নিজেকে প্রস্তুতি রেডি করে নাও, এখনই তোমার আল্লাহ তোমাকে কিছু করতে বলবে, আর নয়তো কোনো কিছু থেকে বাধা দেবে। ভাষা বোঝেন না? এখানে কিন্তু একাডেমিক কথা হচ্ছে, এই আধা ঘন্টার উপরে কথা বলবো না হয়তো। মসজিদের মুসল্লি দিনী ভাইয়েরা, আপনি আধা ঘন্টার ভিতরে ইনশাল্লাহ কোরআন মাজিদের বরত্ব এবং করণীয় সম্পর্কে একটু জেনে যাবেন ইনশাল্লাহ। যখন আল্লাহ বলতেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তখন আপনাকে জেনে নিতে হবে এই কথা আমি পার্সোনালি নেব, কারণ আমি আল্লাহর বান্দা, এই ডাকটা আমার আল্লাহ আমাকেই দিয়েছে। তখন আপনার মানসিক প্রস্তুতি নিতে হবে, এখন মনে হয় কোনো কিছু থেকে আল্লাহ মানা করবে, এই তুমি এই কাম করো না, অথবা বলবে বান্দারে তুমি এই কাজটা করো। বলেন তো দেখি, এই মানসিকতা নিয়ে যদি তারাবি পরে আমাদের দেশের হুজুররা, তাহলে কি 25 মিনিটে 20 রাকাত মারিয়ে দিবে পারে? আর পিঠের চামড়া তুলে দিত না যে ভণ্ড কয় কেউ করে কিরে, কিছুই বোঝে না, হাও মাও করে টানিয়ে চলে যাচ্ছে, খালি ওয়ালা দলের আলামুন না তালামুন বোঝা যায়, আর কিছুই বোঝা যায় না। তো কোরআন নিয়ে ব্যঙ্গ করতেছে তারা। ওই ছেলে যদি বুঝতো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, তখন ওই ছেলে মাথার ভিতরে নিয়ে নিত, এখন আমার আল্লাহ আমাকে ভয় করতে বলতেছে।
কেন কিছুই বোঝে না, খালি টানি চলে যাচ্ছে আর কোসে আলামুন। লোকজন মনে করলো যাক 4 নাম্বার রাকাতের ঝামেলা গেল, এটা খালি বুঝলো। ওয়ালা দল্লিন, কিচ্ছু বোঝা যায় না, বোঝা গেল সূরা ফাতিহার বিপদটা গেল, নাউজুবিল্লাহ। কিভাবে কোরআন বুঝবেন, কিভাবে কোরআন জানবেন? আমাদের দেশে কোরআন খতমের প্রতিযোগিতা করা হয়, কোরআন বোঝার কোনো প্রতিযোগিতা নেই। আমার এক দিনী ভাই গত কয়দিন আগে আমাকে বলতেছে, সৌদি আরবে আপনারা যান, আচ্ছা সৌদি আরবে যারা আমাদের দেশের হাফেজদের পুরস্কার দিল, আমাদের দেশে বিশ্বজয়ী হাফেজ হয় নাই? হয়েছে তো? বলে যে তাদের কাছে একটু বলবেন তো ওই ছেলেদের যাতে একটু আকীদা শেখা দেয়। তখন আমি বললাম, ভাই রে, কষ্ট তো তোমার একার না, এ কষ্ট তো আমাদেরও। কারণ তারা হলে ভালো মানুষ, যারা পুরস্কার দিচ্ছে তারা জন্মগতভাবে হলে আরবি নাকি, ওই দেশে কোরআন নাজিল হয়েছে, তা আমাদের প্রতি তাদের এতটা কুধারণা নাই। তারা মনে করতেছে এত সুন্দর কোরআন পড়তেছে বাবা, ইন্না কয় জায়গা আছে বললেই বলে দেয়, আন্না কয় জায়গা আছে বলে দেয়, ইয়া আলামুন কয় জায়গা আছে বলে দেয়, এত সুন্দর কোরআন পড়তে পারে, তাহলে মনে হয় মালটা ভালো আছে, তাই পুরস্কার ধরা দেয়। কিন্তু ওই পুরস্কার দেওয়ার পর যদি এই ছেলেকে একবার খালি বলে গোটা কোরআন মুখস্থ করেছো, শুনতে মন চায়, বলো তো আল্লাহ কোন জায়গা আছে, তখন ওই ছেলে বলতো নাই কোন জায়গা, আমার কলবে আছে, পিঠের চামড়া তুলে দিত তখন ধরে, এই গরু শিখছাও তুমি ঘাস খায়া, এতদিন পরে এইটা শেখাইছে, বলো তোমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের তৈরি? আমাদের এই জোকার ছেলেটা বেশিরভাগ বলতো নূরের তৈরি। এটা হলে আমাদের দেশ। বলো তো মুরব্বী কাউকে দেখলে, শিক্ষক আসলে কি করতে হয়? বলবে দাঁড়িয়ে যেতে হয়, কেননা নবীর মিলাদেও তো দাঁড়াতে হয়। তখন তারা বুঝতো এ তো দেখতেছি যাই হোক ডট ডট অমুকের গলায় মালা দিলাম তো, তারা তখন বুঝতো। কিন্তু তারা জানে না ওই যে পুরস্কার দিচ্ছে দিয়ে দিচ্ছে, এটা দুঃখ, তারা জানে না। তা আমাদের দেশে বিশ্বজয়ী কোরআনে হাফেজ আমরা পাইছি, এটার জন্য আলহামদুলিল্লাহ। আর একটার জন্য নাউজুবিল্লাহ, এই সোনার ছেলেরা পড়ে আছে হলো বেদাতির কোলের ভিতর, মুসাফা পর্যন্ত করতে জানে না। যারা মিডিয়া দেখছেন তারা জানেন, দেখছেন না, বিশ্বজয়ী হাফেজ আল্লাহর কসম রাসূলের কায়দায় মুসাফা পর্যন্ত করতে জানে না, বিশ্বজয় করে আছে, গোটা কোরআন মুখস্থ। আপনাকে কিন্তু এই কোরআনের কথা আমি বলি নাই, আমি বলছি কোরআনটা পড়বেন শুদ্ধ করে আর বোঝার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ পড়েন। বোঝা যাচ্ছে না? এই ছেলেটা একদিন ওয়াজের ভিতরে বলে ফেলছে, জানেন আমি টয়লেটে বসেও কোরআন পড়তাম। কি এরকম শুনছেন কেউ? একটা হাত তোলেন তো দেখে, যাতে সাক্ষী থাকে। থাক, নাম বলেন না, কোন লজ্জার কথা, টয়লেটে কোরআন পড়া যায়? ওই কষ্ট আমি টয়লেটে কোরআন পড়ছি।
আর আমি একজন বড় শেখকে বলছিলাম যে শেখ আমার ভুল হতে পারে, আমি চেষ্টা করে দেখলাম, আপনারা একটু বলেন তো দেখি পৃথিবীর ইতিহাসে, সালাফদের ইতিহাসে, সাহাবায়ে কেরাম থেকে, রাসূল থেকে, তাবেইন থেকে বা ইমামদের থেকে এইরকম কোনো উসুল পাওয়া যায় কিনা, এইরকম কোনো ঘটনা পাওয়া যায় কিনা যে তারা কানে হাত দিয়ে মুখ টুক ভেংসি করে কোরআনের চার আয়াত একসাথে পড়ে দিয়েছে আর সামনের লোকজন বলছে আল্লাহু আকবার। তাহলে হুজুর শেখ বললেন, মাদানী আলেম ডক্টর বললেন যে না, এগুলি কোনোদিন পাইনি খুঁজে। কিন্তু এগুলি আবেগ, জাতির আবেগ, মুখের দিক তাকানো যাচ্ছে না, মুখ টুক উল্টা পাল্টা ভেংসি করে করে সূরা দোহা পরে এক টানে আছে না? তো তোমার এই পেরেশানিতে বলছে যার প্রতি কোরআন নাজিল হয়েছে তিনি প্রতিটা আয়াত থেমে থেমে পড়তেন, দলিল লাগবে কত সহিহ বুখারী থেকে দেব। তিনি পড়তেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, থেমে যেতেন। আমার মতো করে পড়তেন সেটা বলি না, কিন্তু থেমে যেতেন তিনি। রাসূলের ব্যাপারে কথা বলতে গেলে একটু সতর্ক থাকতে হয় কিনা বলেন? নাম বলেন না ভাই, থাক। একটা বড় হুজুর, তিনি অনেক উল্টাপাল্টা কাজ করছে, সে কারণে তিনি জেলে আছে। মানুষ বিভিন্ন যুক্তি পেশ করে যে এই কারণে জেলে, এই কারণে জেলে, এই কারণে জেলে, বিভিন্নভাবে বলে। কিন্তু আমি বলছিলাম অনেকদিন আগে যে ওনাকে যদি আল্লাহ লাঞ্ছিত করে তাহলে অন্য কারণে করতে পারে, জাগতিক এই কারণে নাও করতে পারে, আল্লাহ আলাম। সেটা কি? উনি আমার রাসূলের ঠোঁট নাড়ানো দেখাইছিল মানুষের সামনে। সেই দিন ভিতরে কষ্ট পাইছিলাম যে একটা হুজুর মানুষ হাজারো মানুষের সামনে বলতেছে আমি আমার নবী কিভাবে ঠোঁট নাড়াচাড়া করতে আমি দেখাতে পারি। শুনছেন? হ্যাঁ, তো এটা হলে এটা বলা যায়? এটা রাসূলের শানে কথা যায়? তখন উনি নিজের মতো করে একটু ঠোঁট নাড়াচাড়া করে বলল, এভাবে ঠোঁট নাড়াইছে, আর সামনের গরু ছাগল বলতেছে আল্লাহু আকবার। গরু ছাগল তো অবশ্যই কিছুই বোঝে না আমিন বলে, কিছুই বোঝে না আলহামদুলিল্লাহ বলে, কিছুই বলে না সুবহানাল্লাহ বলে ওঠে। কি বুঝলো বলেন? আপনি কি জানেন অপরাধের সাক্ষী দেওয়াটা অপরাধ, খারাপ কাজের স্বীকৃতি দেওয়াটাও হলো অপরাধ? কোথাকার একটা জুতার ছবি নিয়ে এসে দেশে মা ফাতেমার জুতা মুবারক, আমিন না লিখে যাবেন না। এখন দেখি যে 3000 কমেন্টের ভিতরে 2000-এর বেশি লেখছে আমিন আমিন। আর আমিনের কি আছে রে, এ জুতি কার আল্লাহ জানে। কোন জায়গা থেকে একটা বদনা নিয়ে এসে বলতেছে হযরত ওমরের বদনা, আমিন না বলে যাবেন না। এই আবেগী পাগল জাতি খালি লাগতেছে আমিন আমিন আমিন। কোথা থেকে একটা লাঠি ধরে নিয়ে আসে, সুন্দর চকচকা লাঠি, আঁকা বাঁকা লাঠি নিয়ে এসে বলতেছে আমার সোনার নবীর লাঠি মোবারক, সুবহানাল্লাহ না বলে যাবেন না, লাগতেছে সুবহানাল্লাহ। পাগল জাত না? আমার কাছে ভিডিও আছে, দেখছেন মনে হয় যারা ক্লিপ দেখেন। গত কয়দিন আগে, 2 দিন আগে মনে হয়, আমি নিজের হাত দিয়ে, মা হাত দিয়ে মানে আমি একজনকে দিয়ে, ডালিম গাছের নাম শুনছেন, দেখছেন ডালিম গাছ, এত সুন্দর সুন্দর ডালিম দিছে আল্লাহ, আর এই ডালিম গাছে জুতার ঝাড়ু ঝোলাত হয়েছে।
এ জাত কত বড় খারাপ। আর সেই জাতিকে সতর্ক করার জন্য শিরকের বিরুদ্ধে, বিদাতের বিরুদ্ধে কঠোর থেকে কঠোর বক্তব্য যখন আমরা দেই, আমাদের দেশের কিছু মানহাজ গোপনকারী চোরা ঠান্ডা হুজুররা আমাদেরকে নিষেধ করে আর বলে কথা ওইভাবে বলা লাগে না, উম্মত ভাগ হয়ে যাবে। এ কয় কিরে ভাগ হবে মানে? এ উম্মত শিরকে ডুবে আছে, কুফরিতে ডুবে আছে, এখানে ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। কঠিন ব্যাপার, ইমানের ব্যাপারে কোনো ছাড় হবে না, সে বাপ হোক আর যাই হোক। কথা বোঝা যাচ্ছে? তাহলে এই 2024 সালে এখনো পর্যন্ত মানুষ বিশ্বাস করে ডালিম যদি সুন্দর পেতে চাও ডালিম গাছে জুতা ঝুলিয়ে দাও, ডালিম গাছে ময়লা ঝাড়ু ঝুলায় দাও, তাহলে দূর থেকে নজর লাগবে না। এই জাতির ইমান কবে চলে গেছে ও তো ঠিকই পায় নাই, তবে হজে ঠিকই যায়। বুঝতে পারে ইমান কি, তাওহীদ কি বোঝে? তাই জাতিকে কোরআনমুখী করতে হবে, বলেন ইনশাআল্লাহ। এই জন্য মসজিদ ভিত্তিক কোরআন, মসজিদ ভিত্তিক হাদিসের দার্স শুরু করতে হবে ইনশাআল্লাহ। আমরা কিন্তু আজকে ইমানের কারণে আসছি এখানে, জানেন আপনি? আপনাদেরকে আল্লাহর জন্য ভালোবাসি। যখন আমি আমার শফিক ভাইকে বললাম যে আমি আসতেছি, তখন সে মনে করলো যে ভাইকে আর বসায় রাখবে কেন, এটা তো দিনেরই কাজ, অলরেডি মুহূর্তের ভিতরে রেডি। এমনকি পোস্টারিং করে আমাদের দিনী ভাইয়েরা যেভাবে অ্যাক্টিভ হয়েছেন তাদের প্রশংসা করি, আলহামদুলিল্লাহ। এ সফরগুলো আমাদের দিনের সফর হোক, বলেন ইনশাআল্লাহ। পাশাপাশি আমি শুরুতে বলেছিলাম মুমিনের কোনো অবসর নাই। যখনই খবর পাবেন আমার আকীদার, আমাদের মানহাজের, আমাদের প্রিয় ভাই ছোট হোক আর বড় হোক, যাই হোক না কেন, বিদ্যার কম বেশ থাকতে পারে, খবর পেলে যে কোনো কাজ ফেলে রেখে চলে যাবেন ইনশাআল্লাহ। আপনি ওই পাশে একটা ঘোষণা দেন যে চরমোনাইর মাহফিল হবে, ওরস হবে, আপনি হাসবেন আর বলবেন হ্যাঁ আমার এলাকায় তো সব আহলে হাদিস, এনে ওরে লোক আছে নাকি? দেখবেন কোথার থেকে কোথার থেকে গাড়ি নিয়ে গরু ছাগল চলে এসেছে। এর নাম হলো দলের পাগল। আর আমাদের দলের নাম হলো ইসলাম, আমাদের মাযহাবের নাম হলো ইসলাম, আমাদের ইমামের নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমাদের আকীদা মানহাজের দায়ী যদি 10 কিলো ফাঁকে আসে, আমরা তাদেরকে দেখার জন্য দিনের জন্য যাবো না ইনশাআল্লাহ? এটা করবেন। যদিও আমি বলি এভাবে, আজকের দিনে সব কিছু অনলাইনে চলে গেছে, খালি রুহুটা আছে অফলাইনে, বোঝেন? মানে খালি জানটা আছে বাইরে, বাদ বাকি মোট অনলাইনের মধ্যে ঢুকে গেছে। আরে টয়লেটে যাচ্ছে তাও আবার সেলফি তুলে দিয়ে দেয়। এ মানুষের ব্যক্তিত্ব আছে। আমি ব্রিজের উপরে উঠলাম, মামার বাড়ি এসে মামা তো ভাই 7-3 বছর পর দেখা, তো কি হবে তাই? এই রাস্তায় কতদিন পর যে আসলাম, বন্ধুরা ছবি দিয়ে দিয়েছে। এ জাতের কোনো নিজস্বতা নাই।
তাই তো আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহ বলছিল যে জাতি হলো গোলামীর জাত, দুইটা টাকা পাওয়ার লোভে অমুসলিমের কাছে গিয়ে মিথ্যা কথা কয়, এ জাত হলো সেই জাত। এ জাতির কল্যাণ কিভাবে আশা করা যায়? যে জাতি সময়ের মূল্য দিতে জানে না, যে জাতি তার তাওহীদ বুঝতে জানে না, সে জাতির তাকদির আর কি থাকতে পারে? আল্লাহ তুমি আমাদের অতীতের ভুলগুলো ক্ষমা করো। আল্লাহ, আল্লাহ আমরা তাওহীদের স্বীকৃতি যেহেতু দিয়ে দিয়েছি, আমরা চেষ্টা করি বিদাত এবং শিরিক মুক্ত থাকার, কি বলেন আপনারা? তারপরেও আমরা মানুষ, আমাদের কত জাগতিক ভুল ভ্রান্তি আছে, তুমি আল্লাহ ক্ষমা করে দাও। আল্লাহ, আল্লাহ আমাদের এই সফরটাকে তুমি দিনের সফর হিসাবে কবুল করো। আল্লাহ আমাদের সোনা ভাইরা যারা আয়োজন করে আজকে পরিস্থিতি করেছে, আল্লাহ তুমি তাদের সকলকে জান্নাত দিয়ে দিও। আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার কাছে আমাদের সর্বশেষ দাবি, মা মাতা ওয়া হুয়া ইয়ালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আমাদের মুখের একেবারে শেষ বাক্য যেন হয় লা ইলাহা ইল্লাল্লাহ, সেই দাবি তোমার কাছে রেখে বক্তব্য শেষ করছি। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।